এভাবে বসে থাকতে আর ভালো লাগে না বন্ধু।
কি করবি?
জীবনে একটা ভালো মেয়ে পালাম না প্রেম করার জন্য। তুই তো অনেক প্রেমই করলি, তোর কপালটাই ভালো। তুই আসতেছিস, আমার এই জায়গা জ্বলে। তুই যখন প্রেম করে মেয়ের সাথে কথা বলিস, আমার এই জায়গা খালি জ্বলে।
তোরে কি কেউ নিষেধ করছে?
সে তো আমার রাশিটাই খারাপ, মানে কোনো মেয়ে।
তোর বেটা, আমার সাথে তোর চেহারা ভালো, আমার সাথে তোর ফিটনেস ভালো, আমার সাথে তোর মানে রং ফর্সা।
আরে ভাই কি কব, এসব দিয়ে কিছুই হয় না।
তো
আসলে আমার বুঝি না, মেয়েরা খালি মনে করে যে আমি প্রেম করি, আমি প্রেম করি, অফার দিলেই কয় আপনি প্রেম করেন। আসলে তো আমার কেউ নাই, সেটা ওরা বোঝেই না।
মেয়েরা কি জানিস, ভালো ছেলেদের চোখে কম দেখে,
সেটাই হয়তো।
আর যারা খারাপ ছেলে একাধিক প্রেম করে এদেরকেই বেছে নেয়।
ঠিকই বলছিস, নাহলে আমার মতো একটা ছেলে প্রেম প্রীতি করি নে।
তুই কি আসলেই সম্পূর্ণ সরেস, মানে ভালো?
কে তোর কোন সন্দেহ আছে এতে?
আমার 100% সন্দেহ আছে।
দূর, তুই কি কইস বন্ধু?
হ্যাঁ কি?
এই দেখ তো বন্ধু,
আরে দাঁড়া দেখতে দে। কিরে
বন্ধু বন্ধু
পাইছি রে পাইছি। কি কি?
বন্ধু, তুই এটা ই করে আমার জন্য একটু স্যাক্রিফাইস করে বন্ধু।
শোন শোন শোন, এইসব বিষয়ে কোনো ছাড় নাই।
বন্ধু আমার কিন্তু অনেক ভালো লাগছে।
আচ্ছা শোন, এক কাজ করি, তুই তোর মতো চেষ্টা করে যা, আমি আমার মতো চেষ্টা করে যাই।
হুম হুম
ওই মেয়েটা যাকে ভালোবাসবে, যার হবে, সেই জিতে যাবে।
কিন্তু আমার যে
এখন এইটুকের মধ্যে যদি তোর না থাকে, তাহলে আমি যদি তোকে ওর ঠেলেও নিয়ে এসে তোর কাছে দেই, তাও হবে না। আচ্ছা আরেক কাজ করি, এইবার একটা পরীক্ষা করি যে ওই মেয়েটা তো আবার যাবে, যেহেতু ওই স্কুলে যায় মনে হইলো, তো স্কুলে যাওয়া আসা করে, এবার যখন আমাদের আবার দেখা হবে, ও যার দিকে তাকাবে
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার সাথেই ও প্রেম, তার মানে ও তার। রাজি? দেখ এখানে কিন্তু আমি কোনো পক্ষপাতিত্ব করি নাই।
আচ্ছা ঠিক আছে যা। আচ্ছা আমার কপালে যদি থাকে তাহলে হবি, আর তোর কপালে যদি থাকে তাহলে তোর।
ডান,
ঠিক আছে যা।
ঠিক?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চল।
আচ্ছা ঠিক আছে, চল যাই।
বন্ধু আসে না কেন?
আরে দাঁড়া, এত তাড়াহুড়ো করলে কি চলে নাকি? প্রেম কাজে এত তাড়াহুড়ো করতে হয় না,
আমার তো ধৈর্য নাই।
ওই জন্যই তো তোর সমস্যা। আস্তে আস্তে ধৈর্যের সাথে আগা, বুঝছিস?
বন্ধু
কি রে, কারো দিকেই তাকাইলো না। ইয়ে তাকাইছে, ধর বেটা আমার দিকে তাকাইছে।
আমার দিকে তাকাইছে, আমার দিকে তাকাইছে।
আমি কই আমার দিকে?
তুই খানা খানা মিথ্যে কথা কইস না তো। আমি নিজে ওই দেখলাম তো আমার দিক তাকাইলো।
তুই দেখছিস আর আমার চোখ আমি ওই আমেরিকা রেখে এসেছিলাম, তাই না?
তা আমি তো দেখলাম যে আমার দিক তাকাইলো।
তা আমিও তো তাই দেখলাম যে ও আমার দিকেই তাকাইলো।
আমি স্পষ্টভাবে দেখলাম আমার চোখের দিকে তাকায় চলে গেল। তুই করছিস তোর দিক চাইলে, এটা কেমন হইলো?
ভেজাল বেঁধে গেল। আমি কই আমার দিকে, আমি তুই কইস তোর দিকে। আচ্ছা এভাবে হবে না,
হ্যাঁ তাহলে কি কইস? আমি দেখলাম আমার দিক তাকাইলো।
এক কাজ করি, আমরা পরের বার সরাসরি প্রস্তাব দেব।
হ্যাঁ
তুই প্রস্তাব দিবি, তোর প্রস্তাবে যদি রাজি হয় হয়ে গেল, আমার প্রস্তাবে রাজি হলে হয়ে গেল।
তাহলে তাহলে আমি আগে দেবো।
দিবি, তুই আগে দিবি, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
ওরে শোন, ওই যে কথায় আছে, যদি থাকে নসিবে আপনার আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে চলো না।
আচ্ছা দেখা যাবে নি, দেখা যাবে নি কার নসিবে আছে।
মা দাও, আমি ঝাড়ু দিয়ে দিই, তোমার তো শরীর অসুস্থ।
আরে না, তোর পড়ালেখা আছে, সমস্যা নাই, আস্তে আস্তে দিয়ে ফেলাই।
তো পড়ালেখা আছে সেটা আমিও জানি, পড়ালেখা পরে করবো নি। তুমি ঘরে যাই রেস্ট নাও, আমি এসে ঝাড়ু দিয়ে দিতেছি।
শোন, আমি আস্তে আস্তে ঝাড়ু দিই, তোর ফাইনাল পরীক্ষা আইতাছে, যা মা।
ও তুমি বেশি কথা কও, যাও তো।
হ্যাঁ শিখতে ভালা, বিয়া দিলে জামাই বাড়ি লাগবো না।
মা
আচ্ছা মা, তোর আর কমু না।
যাও।
বন্ধু আসে না কেন?
সেটা তো কথা, আসে না কেন? দেখ আবার বুঝতে ফেলেছি নাকি যে আমরা পথে দাঁড়ায় থাকবো।
আরে না, আর বুঝলেই কি, স্কুলে যাওয়া লাগবো না?
তা লাগবে, দেখা যায় আজকে আসলোই না, তবে আসবে।
দেখা যাক নাকি কি হয়।
বন্ধু তুই দাঁড়া, হ্যাঁ আমি আসতেছি।
তুই আগে যাবি?
হ্যাঁ আমি এক যাই বন্ধু।
আমি যাই আগে, বুঝিস?
না না বন্ধু।
আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা বন্ধু, এই শোনো,
বলেন।
তোমার সাথে আমার কিছু কথা আছে।
সেটা তো বুঝতেই পারছি, কি বলবেন তাড়াতাড়ি বলেন।
আসলে আমি তোমার প্রথম যেদিন দেখছি সেই দিনই তোমার আমার অনেক ভালো লাগছে।
কিরে, তোরা তো পুরাটাই কেমন লাগছে জানিস? আবাল আবাল বুঝিস? আবাল কি কইলো?
বুঝতেছিস না তুই?
থাপড় দিছে নাকি রে?
দেখ তো করছে কি।
তুই তো আগেই জানিস যে তোর কপালে প্রেম নাই, তাহলে খামাখা গেলি কেন?
তাই বলে কি আমি প্রেম করবো না?
না করবি না আমি সেটা বলতেছি না। আচ্ছা ঠিক আছে, এটা মিস্টেক যখন হইয়াই গেল, আগামীতে আরেকটা পাইলে চান্স নিস। আর হ্যাঁ, এবার তো আমার পালা, যদি আমি বিফল হই তাহলে আমি তোরে কথা দিতেছি, তুই ওর সাথে প্রেম করবি, আমি তোরে সর্বাত্মক সহযোগিতা করব যদি আমি বিফল হই।
আচ্ছা ঠিক আছে, কথা দিচ্ছিস তো?
ঠিক আছে? খুশি? হ্যাঁ শিওর, কেন না? আমি যদি বিফল হই তাহলে আমিও পাইলাম না, তুইও পাইলি না, কেমন হলো না? তার চাইতে
কিন্তু কিন্তু আমার যে মারলো।
থাপড় দিছে। আর দাঁড়া, যদি আমি সফল হয়ে যাই তাহলে তো তোর এই ব্যথাটা মুছে যাইব, আর তোর বন্ধুত্ব পাইবো না।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করি, আমরা অপেক্ষা করি আর কিছুক্ষণ,
হ্যাঁ
ও আবার স্কুল থেকে আসার পথে তখন আমার পালা, আমি প্রস্তাব দিব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তুই কিন্তু যে কথা দিস সেটা কিন্তু মনে রাখ।
হ্যাঁ নে, অপেক্ষা করতে করতে তো কাম সারা হয়ে গেল।
তো আমারও দাঁড়া করে রাখছো।
এই তো আসতেছে আসতেছে। এই তুই ওই পাশে যা, যা যা যা, ফাঁকে থেকে দেখ বেটা কেমনে প্রপোজ করতে হয় দেখ, যা।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো,
জি বলেন।
প্রথম কথা হচ্ছে আমার চোখে আমার দেখা তুমি সবচেয়ে সুন্দর একটা মেয়ে।
জি।
ভাবছো তোমাকে কনভিন্স করবার জন্য কথাটা আমি বলতেছি, আসলে কিন্তু তা না। সত্যি তুমি অনেক অনেক সুন্দর। সবাই দেয় গোলাপ ফুল বা অন্য ফুল, তুমি কি দেখেছো এমন ফুল কেউ কাউকে দেয়?
না, বলত কোন, এভাবে কাউকে কেউ প্রপোজ করে? সুন্দর করে প্রপোজ করো।
I love you.
I love you too.
Yahoo, পাইয়া গেছি।
কি?
না না কিছু না, মানে অতিরিক্ত খুশি হয়ে গেছিলাম তো,
ও আচ্ছা,
এই কারণে কি বলে ফেলছি আর কি।
তাহলে আমি এখন যাই।
এখনই যাবে?
আর তুমি যদি আমাকে একটু আগে দিয়ে আসতা।
কেন নয়, চলো।
চলো।
কি রে, কি হয়েছে তোর? হ্যাঁ,
কই মা, কিছু না।
কিচ্ছু না। তাহলে এত দৌড়াদৌড়ি করে আসা লাগে কে? কিসের এত খুশি? হ্যাঁ,
কই মা, তুমি যে কি কও না, আমি খুশি থাকলে তো তুমিও খুশি থাকবা, বলো না কে?
তা তো খুশি, কিন্তু দৌড়াইতে যায় যদি মা কইরা ব্যথা পাস, বুঝোস না?
মা এখন আমি ছোট বাচ্চা নাই যে দৌড়াতে গিয়ে পড়ে যাবো, এখন আমি অনেক বড় হইছি।
আহ, কত না বড় হইছস। কই আমার কাছে তো ওই ছোটটাই লাগে। দেখ আমার চেয়ে কত ছোট।
তুমি যে কি কও না, দুদিন পরে বিয়া দিবা, এখন বলে ছোট রইছি।
ও আল্লাহ, তা তো দিমুই, বিয়ে তো দেওয়া লাগবে, বিয়ে দেওয়া লাগবে না
তাহলে যে কইতাছো এখনো ছোট আছি আমি।
তো? রাস্তাঘাটে গেলে দেখে শূন্য যাইতে হয়, হঠাৎ রিক্সার সাথে যদি ধাক্কা খাইতি তাহলে কেমন হইতো?
মা আমি কি পাগল, কত রাস্তায় দৌড়ে দিতাম কে? বাসায় আইতাছিলাম তাই একটু দৌড় দিছি, আর না দেখে তোমার সাথে ধাক্কা খায় বলেছি।
আচ্ছা ঠিক আছে, ধাক্কা খাইছস খাইছস, খিদা লাগে নাই?
খিদা তো লাগছেই, যাই আমি যাই ফ্রেশ হই নেই, তুমি খাবার দাও তাড়াতাড়ি। আর কি কয় আজকে কি রান্না করছো?
আচ্ছা, মাছ ভুনা করছি আর একটা মুরগির বাচ্চা কষাইছি তোর জন্য।
আমি জানি তো আমার মা আমার লিগে সবসময় ভালো মন্দ রান্না করবো, আমি কি এটা জানি না? যাই তাহলে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাই, আমার তো এখনই জিভটা পানি এসে দিতেছে।
যা।
ভালো মতো ধুইস হাত পাও।
কি হইলো? আসো, কি দেখতেছো? চলো।
তুই একটা বেঈমান, বন্ধু নামের কলঙ্ক তুই। তুই পারতি ওই মেয়েটারে আমার হাতে তুলে দিতে, কিন্তু তুই সেটা করস নাই। তুই একটা বেঈমান, তোর আমি দেখা নিমু, তোদের আমি সুখী হইতে দিব না।